হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের তো আমি অনেক ভালো আছি। আজকে বিকাল 3টা থেকে কিন্তু সবাইকে গেমে ঢুকাইতেছে না, ওই যে লগিং এখানে আনে আর এখানে নেটওয়ার্কের সমস্যা দেখায়। তো গাইস এটা কিন্তু শুধু আমাদের বাংলাদেশ সার্ভারে না, এটা কিন্তু অল ফ্রি ফায়ার সার্ভারে সমস্যা হয়েছে। আর গাইস এটা কিন্তু খুব শীঘ্রই গেমে ঠিক করে দিবে, তোমরা কোনো টেনশন করো না। আর এবং তো 4 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো ইউটিউবাররাও কিন্তু গেম খেলতে পারে না। অনেক মানুষ দেখলাম ভিডিও আসছে, I think কেউই কিন্তু খেলতে পারে নাই, এমনকি যারা রিজন ফুসে আছে ওরা কিন্তু গেম খেলতে পারতাছে না। এটা লাগে গেমের একটা সমস্যা হয়েছে গেমের মধ্যে, গেম সার্ভার ডাউন হয়ে গেছে হয়তো, যার কারণে এই সমস্যাটা হয়েছে। গেমে কিন্তু এটা কাজ করতেছে, আর এটা খুব শীঘ্রই আজকে রাতের মধ্যে হয়তো ঠিক করে দেবে, রাতে 10টার মধ্যে। তোমরা চাইলে আগামীকালকে থেকে গেম খেলতে পারবা। আর গাইস এই বিষয় নিয়ে তোমাদের কোনো টেনশন করে লাভ নেই, এটা কিন্তু গেরিনা ইজিলি ঠিক করে দেবে, আজকে রাতের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে, তোমরা আগামীকাল থেকে গেম খেলতে পারবা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।